আজকের কুয়াশা ভরা সকাল এবং সারাদিন কি কি করলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ফুল ভিডিওটি দেখতেই পাশে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো বাইরে তাকিয়ে দেখি এত পরিমাণ কুয়াশা, মানে নিজের কাছে অনেক অনেক ভালো লাগতেছিল। তো ভাবলাম ভিডিওটা করে এনে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিকে দেখুন এরা দুজন কি করছে, টুনাটুনি, মানে দুজনে কি সুন্দর করে খেলছে, অনেক ভালো লাগতেছিল। ওরাও কুয়াশা দেখে মানে কেমন যেন মনে হয় ঘাবড়ে গেছে। তো আমার কাছে তো অনেক অনেক ভালো লাগতেছিল। ইচ্ছে হচ্ছিল ছাদে যাই, তবে অনেক ঠান্ডা ছিল, এর মধ্যে যদি যেতাম অনেক ঠান্ডা লেগে যেত, তবে গেলে অনেক ভালো লাগতো। আর হ্যাঁ, এই কুয়াশা ভরা রাস্তাতে কিন্তু সকাল সকাল হাঁটতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। যদি আমি সকালবেলা গিয়ে যদি একটু চা খেতে পারতাম কুয়াশার মধ্যে বসে, অনেক অনেক কিন্তু ভালো লাগতো। দেখুন কুয়াশাটা অনেক বেশি হয়েছিল আজকে, আর অন্য দিনের তুলনায় কুয়াশাটা আজকে বেশি হয়েছে। তো এদিক দিয়ে দেখুন, এদিকেও কিন্তু অনেকটা কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। আর এদিকে দেখুন আমি নাস্তা বানাচ্ছি। তো ভাবলাম ঘুম থেকে যখন উঠেই পড়েছি তো নাস্তাটা বানিয়ে ফেলি। তো আজকে তেমন কিছু করিনি, একদম সিম্পল নাস্তা বানিয়েছি। আজকে ভাবলাম গরম গরম পরোটা করা যাক আর ডিম ভাজি করা যাক। তো আজকে একদম ঝামেলা ছাড়াই এগুলো করে নিয়েছি। আর আজকে কেন করেছি জানেন? এগুলো আমি অনেক তাড়াতাড়ি করেছি, কারেন্ট চলে যাবে। আমার হাজব্যান্ড বলেছে সকাল আটটা বাজে নাকি কারেন্ট থাকবে না, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর এদিকে আপনার ভাইয়া কি করেছে জানেন? আমাকে অনেক তাড়াহুড়া দিচ্ছে, আমাকে বলছে আর দশ মিনিট সময় আছে, আর পাঁচ মিনিট সময় আছে। আমি মানে এত তাড়াহুড়া করছি, তাড়াহুড়াতে আমার দেখুন পরোটাটাই পুড়ে গেছে। এখন কি করার আর বলুন, এমন করতে করতে আমার পরোটা অনেকগুলো এভাবেই পুড়ে গেছে, তবে খাওয়া গেছে, মানে অতিরিক্ত তো আর পুড়ে নেই। আর এদিকে কি হয়েছে জানেন? কারেন্ট কিন্তু আটটা বাজে যাওয়ার কথা ছিল, কারেন্ট কিন্তু আটটা বাজে যায়নি, কারেন্ট গিয়েছে সাড়ে দশটার পরে। তো আমি এত তাড়াহুড়া করে কী লাভ হলো বলুন তো? আর দেখুন আমি পরোটাগুলোও ভেজে নিয়েছি। এখন আমি ডিমটা এক এক করে ভেজে নিব। আর ডিমটাও ভাজার সময় আমার কাছে অনেক নার্ভাস লাগতেছিল যে কখন যেন কারেন্টটা চলে যায়, কারণ আমরা তো কারেন্টের চুলাতে রান্নাটা করি। আমি তো আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আর কিছুক্ষণের জন্য হলেও তুমি কারেন্টটা বন্ধ করো না, আমার নাস্তাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে দরকার হলে বন্ধ করে দিও। আর এমনিতেও তো বন্ধ করেই দিবে। তবে আমার মনে হয় কি, অনেক কুয়াশা দেখে কারেন্ট আলারা কি করেছে জানেন, ওরা একটু লেট করে কারেন্টটা বন্ধ করে দিয়েছে, তবে আমার ভালোই হয়েছে, আমার এই চান্সে নাস্তাটা বানানো হয়ে গেল, না হলে আমি আরও পরে বানাতাম নাস্তাটা। আর এই যে দেখুন আমি পরোটা বানিয়ে নিয়েছি আর এখানে ডিম ভেজে নিয়েছি। আজকে সকালের নাস্তা এটাই ছিল, আজকে বেশি কিছু করিনি। আর এদিকে দুপুরের জন্য রান্না চলছে। দুপুরে আজকে আমি এখানে ভুনা খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, চুলাতে বসিয়েও দিয়েছি। দেখুন ছাদে গিয়ে রান্নাটা করেছি। আর ছাদে এত পরিমাণ বাতাস হচ্ছিল যে আগুনটা না চলে যাচ্ছে। আর ছাদের পরিবেশটা দেখুন অনেক সুন্দর ছিল কিন্তু। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন, আর উঠোনের কোনোই কিন্তু চুলা আছে, আর ওখানে ভাড়াটিয়ারা রান্না করে। আর এদিকে দেখুন আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রাখলেই আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আর এদিকে দেখুন খিচুড়ি স্মেলটা এত ভালো আসতেছিল, আমার ইচ্ছে হচ্ছিল ওখানেই বসে বসে আমি খেয়ে ফেলি। আর এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর খিচুড়ির মধ্যে ঘিটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, অসাধারণ লাগে আমার কাছে খেতে, স্মেলটা অনেক ভালো আসে, অনেক ভালো লাগে খেতে। ছাদের মধ্যে বসে বসে রান্নাটা করছি, অনেক অনেক ভালো লাগতেছিল। আর এদিকে দেখুন সূর্যটা, মানে অনেক রোদ ছিল ছাদের মধ্যে, তো আমি এক পাশে বসেছি যেখানে ছামা ছিল। আর এদিকে দেখুন পাশের বিল্ডিংয়ের আন্টির ছাদটা, ওই আন্টি ফুলকপি থেকে শুরু করে অনেক কিছু মানে লাগিয়েছে। আর এদিকে দেখুন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আর আজকে কি হয়েছে জানেন, কারেন্ট থাকবে না জেনে বাবা আমাদের জন্য দুই প্যাকেট বিরিয়ানি আর কাচ্চি পাঠিয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।